হ্যালো এভরিওয়ান, সকলকে পুনরায় স্বাগত আজকের এই নতুন একটি ভিডিওতে। তো এর আগের ভিডিওতে বলা হয়েছিল যে type of guidance যে সাতটি বিষয় আলোচনা করেছিল সে বিষয়ে সম্পর্কিত বিস্তারিতভাবে, সাধারণ বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তো সে সম্পর্কিত আজকে এই নতুন ভিডিও। তো type of guidance শিক্ষাগত নির্দেশনা, এডুকেশনাল গাইডেন্স, যে নির্দেশনা ব্যক্তিকে তার শিক্ষার জগতের সাথে অভিযোজন করতে সাহায্য করে তাকে বলবো আমরা শিক্ষা নির্দেশনা। এক্ষেত্রে বলা যেতে পারে একজন শিক্ষার যে মানটা উন্নয়ন করার জন্য উপযুক্ত পাঠ্যক্রম নির্ণয় করা, কিংবা যে স্কুল ছুট ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া, তারা কেন এই বিষয়গুলো গুরুত্ব দিচ্ছে না, পড়াশোনায় গুরুত্ব দিচ্ছে না, তাদেরকে অল্প বয়সে পাঠদান কিংবা হলো পড়াশোনায় মনোযোগ না দেওয়া, তাদের দুর্বলতার কারণ বা তাদের কী অসুবিধা, সেটি হলো type of guidance আমরা পেয়ে থাকি। এ হলো বৃত্তি নির্দেশনা, ভোকেশনাল গাইডেন্স। বৃত্তি নির্দেশনা হলো এমন একটি নির্দেশনা যে নির্দেশনা একজন ব্যক্তিকে তার বৃত্তি জীবনে অভিযোজন করতে সাহায্য করে, অর্থাৎ সহজভাবে বলা যেতে পারে তার পেশা। ভবিষ্যতে সবাইকে নিজের পায়ে দাঁড়াতে হবে, উপযুক্ত পেশা বেছে নিতে হবে, যেটা বৃত্তি বলা হয়েছে, ভোকেশনাল পেশা পেশা বেছে নিতে হবে। তো সেই পেশাটি আমরা কোন পেশা বেছে নেব, কোন পেশাটি বেছে নিলে আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে পারবো, নিজের পায়ে দাঁড়াতে পারবো, কোনো কিছু আর্নিং করতে পারবো, বা বলা যেতে পারে উজ্জ্বল একটা ভবিষ্যৎ পাবো, এটি হলো বৃত্তির এক নির্দেশনা। আসি সমাজ সম্পর্কিত নির্দেশনা, সোশ্যাল গাইডেন্স। বর্তমান সমাজে প্রত্যেক মানুষেরই সমাজের প্রতি কিছু দায়বদ্ধ থেকে থাকে, নির্দেশনা ঠিক আছে, কীভাবে সমাজটি উন্নয়ন করা যাবে বা কীভাবে ভুলগুলোকে অ্যাভয়েড করা যাবে, কুসংস্কারগুলোকে দূর করা যাবে, আরও ভালো ভালো ভালোভাবে নিজের দেশটাকে ভালোভাবে প্রচলন করা যেতে পারে, কিংবা কোথায় নোংরা আবর্জনা রয়েছে সেগুলোকে পরিষ্কার সকলের নির্দেশনার দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা উজ্জ্বল একটা দেশ, উজ্জ্বল গ্রাম, উজ্জ্বল পাড়া, উজ্জ্বল জেলা একটা তৈরি করব। এটি হলো সামাজিক নির্দেশনা একটি অংশ। নৈতিক নির্দেশনা, নৈতিক নির্দেশনা বর্তমান সমাজে টিকে থাকা একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমরা ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা থাকা খুব অতি প্রয়োজনীয়, সঠিক জ্ঞান থাকা প্রয়োজনীয়, উপযুক্ত চরিত্র থাকা প্রয়োজনীয়। আমরা কীভাবে বড়দের সঙ্গে শ্রদ্ধায় কথা বলবো, তাদের সম্মান দিব, ছোটদের স্নেহ করব, যেটি হলো নৈতিক নির্দেশনার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সেটা রয়েছে অবকাশ সময়যাপন।
এক্ষেত্রে বলা যেতে পারে অবকাশ, অর্থাৎ ফাঁকা সময়ে আমাদের কী কী নির্দেশনা বা কী কী কাজ করতে পারি আমরা, এর উপরে একটু নির্দেশনা। ফাঁকা সময় উদাহরণস্বরূপ বলা যেতে পারে, তোমরা মাধ্যমিক দিয়েছো বা উচ্চ মাধ্যমিক দিয়েছো, দেওয়ার পর যে গ্যাপটা পাওয়া যায় দু মাস তিন মাস, আগে তিন মাস পাওয়া তখন বেশ কমই পাওয়া যায়, দু আড়াই মাস পাওয়া যায়। এই যে গ্যাপটা পাওয়া পাওয়া যায়, গ্যাপটা আমরা কী কাজ করতে পারি? খালি কি শুয়ে বসে ঘুমিয়ে থাকতে পারি, না কিছু করতে পারি? হাতের কিছু কাজ করতে পারি আমরা। যেমন ধরো ছবি আঁকাটাকে নিজের প্রফেশনালে এগোতে পারি বা ভালোভাবে ছবিটা আঁকতে পারি, কিংবা বলা যেতে পারে আমি নাচ করতে পারি, আমি নাচে অংশগ্রহণ করতে পারি, কিংবা গান শিখতে পারি। এছাড়া বিভিন্ন ইত্যাদি ইত্যাদি রয়েছে। তারপর রয়েছে স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা, যেটি আমাদের মানব সমাজের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা, যে নির্দেশনা সঠিকভাবে না থাকার কারণে বর্তমান সমাজে বহু মানুষ বহু রোগে বিভিন্নভাবে ভুগছে। আমরা কোন খাবারটি খেলে আমাদের জন্য ভালো, সকালবেলা ব্যায়াম করা বা উপযুক্ত প্রোটিন জাতীয় খাবার খাওয়া, খালি পেটে ড্রাই ফ্রুটস বা কোনো ভালো জাতীয় কিছু খাবার খাওয়া, বা শরীর সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কিত নির্দেশনা হলো স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা। এছাড়াও বিভিন্নভাবে বলা যেতে পারে এই স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনাকে একটু আলাদাভাবে বলা যেতে পারে যে স্বাস্থ্য সম্পর্কিত জন্য ছোটদের থেকে সেই বিষয়টি বিকাশ করা অতি প্রয়োজনীয়, কারণ ছোটরা যে শিখবে তারা তো বাড়িতে যে শিখাবে বাবা মাদের বা পরবর্তী তাদের শিখাবে। এই জন্য আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করা যেতে পারে, বিভিন্ন কলেরা রোগ বা বিভিন্ন যখন টাইফয়েড ডেঙ্গু রয়েছে সে সম্পর্কে তাদের সচেতন জানানো যেতে পারে। এছাড়াও সঠিক সময় টিকার যে ব্যবস্থা সে সম্পর্কে ধারণা দেওয়া যেতে পারে, কোন সঠিকভাবে হাত ধোয়া, হাত পরিষ্কার করা, নিচের নখগুলোকে সঠিকভাবে কাটা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একটি স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং আমরা যদি সেই বিষয়টি শিশুদের থেকে শুরু করে থাকি, যে স্কুলের টিচারগুলো শিশুদের বলে থাকি এবং তারা যদি পরবর্তী তাদের ফ্যামিলি বা পরিচিত বা কোনো লোকদের বিষয়গুলো জানাতে পারে, সে সম্পর্কে সমাজে দ্রুত হারে বৃদ্ধি পেয়ে থাকবে, যেটি সমাজ কল্যাণে অতি প্রয়োজনীয়। এটি হলো ব্যক্তি নির্দেশনা, পার্সোনাল গাইডেন্স। পার্সোনাল গাইডেন্স হলো একটি ব্যক্তিগত নির্দেশনা। এক্ষেত্রে ব্যক্তির তার ভাব, অঙ্গীকার, বিভিন্ন বিষয়ে কুসংস্কার দূরীকরণ, কীভাবে কুসংস্কার দূরীকরণ করাতে পারে, কীভাবে অন্যের উপকার করাতে পারে, নিজের মাধ্যমে একজন ব্যক্তিকে কোনো উপকার করলাম, পার্সোনাল গাইডেন্স জাস্ট।
এই নির্দেশনায় বিভিন্ন কুসংস্কার যে বর্তমান গড়ে রয়েছে, আদিমকাল থেকে কুসংস্কার চলে রয়েছে, আজও কিছু কুসংস্কার রয়েছে, সেগুলোকে যাতে দ্রুত হারে হ্রাস করা যেতে পারে সে সম্পর্কিত বিষয়ে পার্সোনাল গাইডেন্সে আলোচনা হতে পারে। তো এটি ছিল আজকের video type of গাইডেন্সের যে বিস্তারিত আলোচনা। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করবে এবং ভিডিও যদি কোনো জায়গায় বুঝতে না পারো বা ভুল ত্রুটি হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ।